আজকে হরার হাসি থ্রিলারে নিয়ে এসেছি একটা মজার গল্প, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা শিবেনবাবুর ইস্কুল। এর আগে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের আরও দুখানা ভূতের গল্প আপনারা শুনেছেন। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের জন্ম দোসরা নভেম্বর উনিশশো পঁয়ত্রিশ সালে। তিনি একজন বিখ্যাত বাঙালি সাহিত্যিক, যিনি শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য গল্প ও উপন্যাস লিখে থাকেন। উনিশশো অষ্টআশি সালে তার মানবজমিন উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। ছোটদের জন্য লেখা উপন্যাসের মধ্যে মনোজদের অদ্ভুত বাড়ি, গোসাইবাগানের ভূত, পাতালঘর, বটুকবাবুর চশমা ইত্যাদি জনপ্রিয়। আজকের গল্পটা আমরা নিয়েছি আদিত্য পুস্তকালয় থেকে প্রকাশিত শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্প সংকলন গা ছমছম ভূত এই বইটি থেকে। প্রধান চরিত্রে মহেন্দ্রবাবু ও পটলবাবু। গল্প পাঠ, পোস্টার ডিজাইন, আবহ সঙ্গীত এবং পরিচালনায় আমি সায়ক। তাহলে শুরু হচ্ছে শিবেনবাবুর ইস্কুল। সকালবেলা বেরিয়ে মহেন্দ্রবাবু একটা ভাঙা পরিত্যক্ত স্কুল বাড়ি দেখে দাঁড়িয়ে পড়লেন। স্কুল বাড়ি দেখলেই চেনা যায়, লম্বা মতো একটা বাড়ি, সার সার ঘর, মাঝখানে একটা উঠোন মতো। তিনি ত্রিশ বছর নানা স্কুলে পড়িয়েছেন। এই সবে রিটায়ার করে হরিপুরে খুব শ্বশুরের বাড়িতে কয়েকদিন বিশ্রাম নিতে এসেছেন। একটা লোক সামনে মাঠে খোঁটা পুঁতছিল, তাকেই জিজ্ঞেস করলেন,
বাবু হে, এটা যে স্কুল বাড়ি বলেই মনে হচ্ছে, তা এর এরকম ভগ্নদশা কেন?
ভগ্নদশা ছাড়া উপায় কি বলুন? শিবেনরা স্কুল খুলেছিলেন, কিন্তু মোটে ছাত্রই হয় না, তাই উঠে গেছে।
বলো কি, তা ছাত্র হয় না কেন?
আগে এ হলো গরিবের গাঁ, ছেলেপুলেদেরও পেট ভাতে জোগাড় করতে কাজে লেগে পড়তে হয়। পড়বার ফুরসত কোথায় বলুন?
তাহলে তো বড়ই মুশকিল। এক কাজ করলে হয় না, যদি বিকেলে বা সন্ধ্যের দিকে ক্লাস করা হয় তাহলে?
লোকটা গম্ভীর মুখে মাথা নেড়ে বলে,
তার জন্যে কর্তা, কেরোসিনের যা দাম হয়েছে তা কর্তব্য নয়। শুধু দামই নয়, মাথা খুললেও তেল পাওয়া যায় না এখানে।
তাই সন্ধে হতে না হতেই গোটা গা ঘুমে একেবারে ঢলে পড়ে। সন্ধ্যের পর এ গায়ে আলোর ব্যবস্থা নেই, অন্ধকারে কি লেখাপড়া হয়?
মহেন্দ্রবাবু শিক্ষাব্রতী মানুষ, শিক্ষা জিনিসটা মানুষের জীবনে কতটা প্রয়োজন তা তিনি ভালোই জানেন। তাই বললেন,
কিন্তু বাপু হে, শিক্ষারও তো একটা দাম আছে।
লোকটা এক গাল হেসে বলে,
তার নেই, শিক্ষা বড্ড উপকারী জিনিস মশাই। দু চারটে ইংরেজি বকুনি ঝাড়লেই আমি দেখেছি গা বেশ গরম হয়ে যায়, শীতকালেও ঘামের ভাব হয়। তারপর ধরুন ইতিহাস, দু পাতা পড়লেই এমন চমৎকার ঘুম আসে যায় যে এক ঘুমে রাত কাবার। অঙ্ক কষতে বসলে খিদে চাগার দেবেই কি দেবে, এক থালা পান্ত খেয়ে আঁক কষতে বসেই খিদের চোটে উঠে পড়তে হয়েছে।
মহেন্দ্রবাবু একটু হতাশ হলেন বটে, কিন্তু ধৈর্য হারালেন না। বললেন,
তা বাপু, স্কুলটা চালু করার একটা ব্যবস্থা করা যায় না?
লোকটা কাঁচু মাচু মুখ করে বলে,
শিবেনবাবু পটল তুলেছেন, তার ছেলে মেয়েরা ব্যবসা বাণিজ্য নিয়ে ভারী ব্যস্ত। স্কুলের পিছনে কে টাকা ঢালবে বলুন, ছাত্রও নেই।
তাই তো বড় সমস্যায় পড়া গেল দেখছি। মহেন্দ্রবাবুর খুড়শ্বশুর পাঁচকড়ি সমাদ্দার বললেন,
শিবেনবাবুর স্কুলের কথা বলছো নাকি বাবাজি? ও তো এখন সাপখোপের আড্ডা। শিবেনবাবু ভালোভাবে স্কুল তৈরি করলেন বটে, কিন্তু চালাতে পারলেন কই? আর এ গাঁয়ের লোকের লেখাপড়া শেখার গরজও নেই। শুনেছি শিবেনবাবুর ছেলেরা স্কুল বাড়িতে গুদাম ঘর বানাবে।
মহেন্দ্রবাবু শিক্ষাব্রতী মানুষ, দমলেন না। পর দিনই গিয়ে শিবেনবাবুর বড় ছেলে গোবিন্দকে বললেন,
আহ, স্কুলটা আবার চালু করলে ভালো হয়।
গোবিন্দ ঠোঁট বেঁকিয়ে বলে,
ট্যাঁকের করি আর কতকাল গচ্চা দিতে হবে বলুন তো? বাবা তো কম ঢালেননি, আজ অব্দি কটা মাধ্যমিক টপকেছে তা জানেন? হুম, পঞ্চাশ জনও নয়। আর তা না হবেই বা কেন, যা ভূতের উৎপাত।
মহেন্দ্রবাবু অবাক হয়ে বললেন,
ভূতের উৎপাত? সে আবার কি?
তবে আর বলছি কি, দিনে দুপুরে খাতা পেন্সিল টেনে নিয়ে যায়, চেয়ার টেবিল উল্টে দেয়, ব্ল্যাকবোর্ড মুছে দেয়। হুম, ওইকার সময় ক্যানেস্তারা শব্দ করে ইট পাটকেল ছড়ে, সবাই জেরবার হওয়ার জোগাড় হয়েছে।
মহেন্দ্রবাবু হেসে বললেন,
<laughs> ভূত একটা কুসংস্কার বই তো আর কিছু নয়। নিশ্চয়ই কোনো দুষ্টু লোক আড়াল থেকে এসব করাচ্ছে।
গোবিন্দ বলল,
তা পটল ঘোষ দুষ্টু নয় একথা কেউ বলেছে কি? আরে বজ্জাত মানুষ ছিল মশাই, গায়ে কোনো ভালো কাজ হতে গেলেই বাগড়া দিত। নতুন রাস্তা হয়েছে, পটল দলবল নিয়ে রাতে এসে রাস্তা খুঁড়ে রেখে যেত। জলাশয় হয়েছে, পটল গিয়ে রাতারাতি তাতে মাটি ঢেলে রেখে আসতো। গাছের চারা লাগালে উপড়ে ফেলতে লহমাও সময় লাগতো না তার।
পটলের আমলে এগায় একটা স্কুলও হয়নি, হলেই মামলা ঠুকে মিথ্যে নালিশ করে আটকে দিত। হুম, চত্ব সব।
তা সেই পটলবাবু কোথায় থাকেন?
তা কে জানে মশাই, তবে কয়েক বছর হলো সে মারা গেছে। ভেবেছিলাম এবার গা জুড়োবে, তা কোথায় কি, ভূত হয়ে এখন আমাদের স্কুলটার পেছনে লেগেছে। আমাদেরই কপাল খারাপ, ওই জায়গাটাই পটলের ভিটে ছিল কিনা, বাবা জমিটা কিনে নিয়েছিলেন।
ব্যর্থ মনোরথ হয়ে মহেন্দ্রবাবু ফিরে এলেন। সব শুনে পাঁচকড়ি বললেন,
বাবা জীবন, গোবিন্দ কিন্তু মিথ্যে কথা বলেননি। এ ওই পটলের ভূতি বটে, কিন্তু ঘটনাটা খুব সত্যি।
মহেন্দ্রবাবু জেদি লোক, খেয়ে দেয়ে শুয়ে পড়লেন বটে, কিন্তু মটকা মেরে রইলেন। বাড়ির সবাই ঘুমোলে চুপি চুপি উঠে খিড়কি খুলে বেরিয়ে পড়লেন। তারপর সোজা এসে পোড়ো স্কুল বাড়িটায় ঢুকে পড়লেন। ভূতের মোকাবিলা কখনো করেননি বলে মহেন্দ্রবাবু ঠিক বুঝে উঠতে পারছিলেন না এমতাবস্থায় কি করা উচিত। তবে তার অসম্ভব সাহস, বুদ্ধিও বড় কম নয়। সামনের যে ক্লাস ঘরটা দেখলেন সেটাতেই ঢুকে পড়লেন মহেন্দ্রবাবু। ঘুটঘুট্টি অন্ধকার, ইঁদুরের কিচমিচ শোনা যাচ্ছে, ঝিঝি ডাকছে, চামচিকে উড়ে বেড়াচ্ছে। মহেন্দ্রবাবু মাথায় মুখে হাতে মাকড়সার জাল টের পাচ্ছেন। চারদিকে বিচ্ছিরি গন্ধ। মহেন্দ্রবাবু গলা খাঁকরানি দিয়ে খুব গম্ভীরভাবে ডাকলেন,
পটলবাবু,
কেউ জবাব দিল না,
পটলবাবু শুনতে পাচ্ছেন?
কোনো শব্দ নেই।
পটলবাবু, আমি হলাম মহেন্দ্র মাস্টার। বহু গাদা ঠেঙিয়ে মানুষ করে দিয়েছি, বুঝলেন?
অন্ধকারে হঠাৎ সামনে একটা সাদা মতো কি যেন দেখা গেল। না, কোনো মূর্তি টুর্তি নয়, খানিকটা কুয়াশার মতো ব্যাপার। কিন্তু হঠাৎ একটা খেঁকানো গলায় কে যেন বলে উঠল,
এই কে রে? কার এত বুকের পাটা যে রাত বিরেতে ডাকাডাকি করছিস?
বললুম তো, মহেন্দ্র মাস্টার, গাদা পিটিয়ে মানুষ বানাই।
তা মরতে এখানে কেন? আর জায়গা নেই?
এই জায়গাই আমার পছন্দ। আজ থেকে রোজ নিশুতি রাতে এসে আমি আপনাকে লেখাপড়া শেখাবো।
হ্যাঁ, লেখাপড়া আমাকে?
আগে হ্যাঁ, আপনার কথা শুনে মনে হলো আপনার ভেতরে এক অবিদ্যার বাস, তাকে তাড়াতে হলে বিদ্যের দরকার। আপনি তৈরি থাকুন, কাল থেকেই আমি আপনাকে পড়াতে শুরু করব। প্রথম মুগ্ধাবাদ, তারপর বর্ণ পরিচয়, তারপর ব্যাকরণ, কথামালা, হিতোপদেশ।
শেখালেই হলো, যদি না শিখি?
হ্যাঁ, সহজে যে শিখবেন না তা আমি জানি, কিন্তু আমি তো ছাড়বার পাত্র নই।
দেখো মাস্টার, মানে মানে সরে পড়ো, নইলে এমন সব কাণ্ড করবো যে পালানোর পথ পাবে না।
দেখুন না চেষ্টা করে, কত ডাকাত ছেলেকে জল করে এসেছি, হ্যাঁ আপনি তো কিছুই নন।
আচ্ছা টেটিয়ে তো।
হ্যাঁ, যে আজ্ঞে।
ও তোমার কম্ম নয় হে। যখন স্কুলে পড়তুম তখন কত মাস্টার কত চেষ্টা করেছে, আমাকে শেখাতে পারেনি। তুমি কোথা থেকে উদয় হলে হে বাবু?
উদয় যখন হয়েই পড়েছি তখন আর সহজে অস্ত যাচ্ছি না, বুঝলেন পটলবাবু?
পটলবাবুর ভূত একটু চুপ করে থেকে বলল,
তার মানে তুমি সহজে টিট হওয়ার লোক নও।
আজ্ঞে না,
তোর বাপু, আমাকে লেখাপড়া শিখিয়ে হবেটা কি? তার চেয়ে যাদের পড়ালে কাজ হয় তাদেরই পড়াও না।
কিন্তু আপনার জন্য যে স্কুলটা উঠে গেছে।
ঠিক আছে বাপু, স্কুল হোক, আমি বরং তখন পাশের গায়ে হাওয়া খেতে যাব।
ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ, তোমার মতো বদখত লোকের পাল্লায় পড়লে কি আর কিছু করার থাকে?
<laughs>
মহেন্দ্রবাবু হাসলেন। পাঁচ দিনের মধ্যে শিবেনবাবুর স্কুল চালু হয়ে গেল। স্কুলের হেডমাস্টার হলেন মহেন্দ্রবাবু। মজা লাগলো তো আজকের গল্পটা শুনতে? জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশানে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো আসি, আবার দেখা হবে সামনের সপ্তাহে নতুন আর একটা গল্প নিয়ে। রোমাঞ্চিত হতে থাকুন, হাসতে থাকুন আর সুস্থ থাকুন।